বুলবুল আহমেদ যখন বিদেশে, তখন ক্রীড়া প্রতিমন্ত্রী হলেন আমিনুল হক। এতে করে বিসিবিতে আর না ফেরারই সম্ভাবনা আছে বুলবুলের। আমিনুল হক ও ইশরাক হোসেন দুজনই হয়েছেন প্রতিমন্ত্রী। এতে করে নির্বাচন না করেও যেন জিতে গেছেন তামিম ইকবাল। খুব শীঘ্রই বিসিবির সভাপতি হতে পারেন এই সাবেক ওপেনার। আর বিস্তারিত থাকছে প্রতিবেদন।
বর্তমান বিসিবি বোর্ড মেম্বারদের সরাসরি অবৈধ বলেছেন তিনজন বড় মাপের মানুষ। ঢাকা ৬-এর সংসদ ও বর্তমানের প্রতিমন্ত্রী ইশরাক বলেছিলেন, প্রয়োজনে বিসিবি ঘেরাও করা হবে, তবে এখন তা করার প্রয়োজন হবে না। অন্যদিকে বুলবুলের বোর্ডকে বরাবরই অবৈধ বলে আসছেন সাবেক জাতীয় দলের গোলরক্ষক আমিনুল ইসলাম। তিনি আবার সংসদ না হতে পারলেও দেশের ক্রীড়া জগতের সবচেয়ে বড় অভিভাবক হয়েছেন। অন্যজন সংসদ সদস্য কিংবা মন্ত্রিত্ব না পেলেও আজ ছিলেন সংসদে উপস্থিত, তিনি তামিম ইকবাল খান। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক এই অধিনায়ক এই বোর্ডকে অবৈধ বলেছেন এবং বুলবুলের প্রতিদ্বন্দ্বীও ছিলেন তিনি। তবে এই বোর্ডকে বারবার অবৈধ বলে তামিমই হতে পারেন বোর্ডের প্রধান অভিভাবক। সরাসরি রাজনীতি না করলেও নতুন ক্ষমতাসীন দলটির সাথে তামিমের সখ্যতা পুরনো। এছাড়াও ইশরাক আমিনুলদের সাথে আগে থেকেই এ ব্যাপারে এক অবস্থানে ছিলেন তামিম। সবকিছু মিলে বিদেশ থেকে আর দেশে ফেরা হবে কিনা সেটি এখন দেখার বিষয়, কেননা দেশের ক্রীড়া প্রতিমন্ত্রী এখন আমিনুল। গত 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত জাতীয় নির্বাচনে ঢাকা 16 আসনে বিএনপির হয়ে লড়াই করেন আমিনুল, কিন্তু জামায়াত ইসলামী মনোনীত দাঁড়িপাল্লার প্রার্থী কর্নেল মোহাম্মদ আব্দুল বাতেনের কাছে হেরে যান তিনি। যদিও সংখ্যাগরিষ্ঠতা পেয়ে নির্বাচনে জয়লাভ করে বিএনপি। এর আগে কোনো ক্রীড়াবিদই ক্রীড়ামন্ত্রী বা প্রতিমন্ত্রী হতে পারেননি। সাবেক ফুটবলার আরিফ খান জয় ক্রীড়া উপমন্ত্রী ছিলেন 2014 থেকে 2019 সাল পর্যন্ত। 1994 সাল থেকে ক্যারিয়ার শুরু করা আমিনুল পেশাদার ফুটবলে খেলেছেন টানা 20 বছর। বেশিরভাগ সময় তিনি কাটিয়েছেন মুক্তিযোদ্ধা ক্রীড়া সংসদের চক্রে। জাতীয় দলের হয়ে 2003 সালে সাফ জিতেছেন তিনি। 2010 সালে এসএ গেমসে সোনা জয়ের পেছনে বাংলাদেশকে নেতৃত্ব দেন এই গোলরক্ষক। ফুটবল ছাড়ার পরপরই রাজনীতিতে জড়িয়ে পড়েন আমিনুল। বর্তমানে দলটির কেন্দ্রীয় কমিটির ক্রীড়া সম্পাদকও তিনি।